আসসালামু আলাইকুম। সিরিয়াল দিয়ে এবং অফিসে গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে থেকে বিদ্যুৎ বিল দেওয়ার দিন এখন আপনি ঘরে বসে মুহূর্তের মধ্যে আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে পারেন। দিন রাত 24 ঘন্টা আপনার যখন ইচ্ছা তখনই আপনি আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ করে নিতে পারেন। তো কীভাবে আপনার বিদ্যুৎ বিল পরিশোধ করবেন সে বিষয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিও। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের আপডেট এবং নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো বিদ্যুৎ বিল পরিশোধ করার ক্ষেত্রে পল্লী বিদ্যুতের যে বিলগুলো সেগুলো আপনার নগদ অথবা রকেট থেকে পেমেন্ট করা যায় না। সেক্ষেত্রে আমি একটি আজকে পল্লী বিদ্যুতের বিল নিয়েছি। তো আমি বিলটি বিকাশের মাধ্যমে আপনাদের পেমেন্ট করে দেখাবো এবং পেমেন্ট করার জন্য একটি SMS number দরকার হবে, যে SMS নাম্বারটি আপনাদের স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আমরা আমাদের বিকাশ অ্যাপসে যাব এবং আপনাদের পেমেন্ট করার পরে আপনার যে বিলের নাম্বারটি সেটা আপনি সেভ করেও রাখতে পারেন। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আপনি যদি সেভ করে রাখেন একবার তাহলে আপনার প্রতিবার বিল দেওয়ার জন্য আর আপনার বিলের কাগজের দরকার হবে না। আপনি ওখান থেকে আপনার কয় টাকা বিল আসছে দেখতে পারবেন এবং ওখান থেকে পেমেন্ট করে দিতে পারবেন। তা আমরা আমাদের বিকাশ অ্যাপসে অলরেডি লগ ইন করেছি। এরপরে আমরা যাব পে বিল। তো পে বিল পল্লী বিদ্যুতে আমরা যাব। এরপর হচ্ছে এখানে আমার দেখছেন অলরেডি আমার বিল সেভ করা রয়েছে, তো আমি এখানে যাব না। বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলে ক্লিক করার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন palli_bidyut_bill, এটা হচ্ছে, আর এটা হচ্ছে আপনার ঢাকার যে বিলগুলো, আর বিভিন্ন বিদ্যুৎ বিল রয়েছে। এই যে dpdc, এটা হচ্ছে ঢাকার বিল। আপনার বিকাশ থেকে palli_bidyut_bill বা বিদ্যুৎ বিল, যে কোনো জায়গার বিদ্যুৎ বিল আপনি পরিশোধ করতে পারবেন। তো আমি যেহেতু palli_bidyut ইউজ করছি, তো palli_bidyut_bill. এবার হচ্ছে এটা পোস্টপেড না প্রিপেড, এক্ষেত্রে আমি হচ্ছে পোস্টপেড, যেহেতু আমি খরচ করার পর বিলটা দিই। আর প্রিপেড যারা কার্ডে বা অন্য মাধ্যমে যারা আগে টাকা এরপর হচ্ছে বিদ্যুৎ ইউজ করে, তো আমি পোস্টপেড দেবো। এরপর আমার যে SMS নাম্বারটি যেটা স্ক্রিনে মার্ক করা রয়েছে, এই নাম্বারটি আমি এখানে বসিয়ে দেবো। তো SMS AC নং যে নাম্বারটি রয়েছে নাম্বারটি আমি বসিয়ে দিই, 10 55 04 39 11 390। তো এরপর আমি পে বিল করতে এগিয়ে যান ক্লিক করব এবং পে বিল করতে এগিয়ে যান ক্লিক করলে আমার এই মাসের আমার আনপেড রয়েছে, আমার বিল আসতে হচ্ছে 402 টাকা। তো আমি এটি পেড করবো, এই জন্য আমি নেক্সটে ক্লিক। তো আনপেড রয়েছে, আমি বিলটি পে করব। তো পরের ধাপে যেতে ট্যাপ করুন। তো আমি এটা নেক্সটে ক্লিক করলাম। এরপর হচ্ছে আমার বিদ্যুৎ বিল ঠিক আছে কিনা, এরপর হচ্ছে 402 টাকা, কোনো চার্জ নেই, এটা ফ্রি, ফ্রিতে আপনি বিদ্যুৎ বিল দিতে পারবেন। এরপর আপনার বিকাশের পিনটি দিয়ে দেবেন। আমি আমার বিকাশে এখন চার্জ নেই, আপনি পে বিল করতে টাইপ করে মানে ট্যাপ করে ধরে রাখুন। তো আমি ট্যাপ করে ধরে রাখলাম।
এখান থেকে আমি কিছু রিওয়ার্ডও ইনকাম করলাম বিদ্যুৎ বিলের মাধ্যমে, যে রিওয়ার্ডগুলো আমরা ভাঙিয়ে পরবর্তী সময়ে বিভিন্ন টাকা ইনকাম করতে পারি। যেমন এখানে 500 রিওয়ার্ড হলে আমি 70 টাকা পে বিল দিয়ে ক্যাশব্যাক নিতে পারবো। এবং আপনার একটি সুবিধা, আপনার ফোনে যদি কেউ 1000 টাকা পাঠায়, অবশ্যই সে খরচ বাবদ আপনাকে 20 টাকা দিয়ে দিল। তো আপনার যদি একটা 1000 টাকার বিল পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনার ওই 20 টাকাও বেঁচে গেল। তো এভাবে আপনাদের একটা ইনকাম হলো ছোটোখাটো। আপনার যদি বিকাশ না থাকে, আপনার পাশের বাসার বা আপনার ফ্যামিলির যার বিকাশ আছে তার বিকাশ থেকে আপনি পেমেন্ট করে নিতে পারেন। আর আপনার যদি বিকাশ থাকে, সেক্ষেত্রে আপনি আশেপাশে যাদের বিল রয়েছে সেগুলো আপনি তাদের পেমেন্ট করে সেখান থেকে আপনি একটা ইনকাম করতে পারেন। তো এখন যদি আপনার অনেক সময় সমস্যা হয় যে বিদ্যুৎ বিল দেওয়ার পরে আপনার অনেক সময় জমা হয় না, তখন আপনি অফিসে গিয়ে কীভাবে তাদের প্রুফ দেবেন যে আমি বিল দিয়েছি, সেক্ষেত্রে আমি পে বিলটে যাব। এরপর হচ্ছে বিল রিসিপ্ট এবং পেমেন্ট টোকেন দেখুন। এরপর হচ্ছে বিল রিসিপ্টে ক্লিক করব। এরপর হচ্ছে ডাউনলোড করুন। আমি যে 402 টাকার যে বিলটা দিলাম এটা আমি ডাউনলোড করব। তো আমার বিলটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে বিল পোস্টপেড, এই কয় তারিখে আমি পেমেন্ট করছি এবং কোন নাম্বারে যে ডেট আজকে আমি পেমেন্ট করছি এবং কোন নাম্বার থেকে, এবং এটা হচ্ছে আমার ট্রানজ্যাকশন নাম্বার। তো আপনার যদি পল্লী বিদ্যুৎ অফিসে কোনো সমস্যা হয় বা কোনো মাসের বিল জমা না হয়, সেক্ষেত্রে আপনি এই বিলটি এটা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন অথবা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন, তাদেরকে দিয়ে দেখাবেন যে আমি বিকাশ থেকে বিলটি পেমেন্ট করি, তো তারা ওটা সমাধান করে দেবে আপনার। আর যদি সেভাবে না হয়, অনেক ক্ষেত্রে তারা যদি বলে যে না এটা বিকাশ থেকে পেমেন্ট করছেন, বিকাশের মাধ্যমে আপনার সমাধান করতে হবে, সেক্ষেত্রে আপনি বিকাশ যে কাস্টমার কেয়ার রয়েছে তাদের কাছে সাথে ফোন দিয়ে আপনি যোগাযোগ করলে আপনার বিলটি জমা করে দিবে। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।